Praise the Lord, hallelujah, জয় যিশু। শয়তান বসে আছে, সে আমাদের ক্ষতি করবে, যেটা যিশু আমাদেরকে বলতেছে। সে আমাদের আদি পিতামাতা থেকে ক্ষতি করে আসতেছে, আদম হাওয়া থেকে ক্ষতি করে আসতেছে, এখনও সে কি করতেছে? সে কলাম বুকে হেঁটে সে কলাম আমাদেরকে ক্ষতি করতেছে। তো আমাদেরকে পিতর পুস্তক থেকে দেখানো হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে যে শয়তান আমাদের কি কি ক্ষতি করতে পারে। তো আজকে আমার যে প্রচারের যে টাইটেল, শয়তানের অস্ত্র। আজকে অস্ত্র দিয়ে ভয় দেখায়, কিন্তু ঈশ্বর কলাম অস্ত্র দিয়ে কখনো ভয় দেখায় না। মানুষ ভয় দেখায়, শয়তান দেখায়, অস্ত্র দিয়ে ভয় দেখায়, কিন্তু ঈশ্বরের অস্ত্র সব থেকে বড় অস্ত্র। সে যদি শুধু বলে মুখে, তাতেই কাজ হয়ে যাবে। অস্ত্র দিয়ে ভয় দেখানোর কিছুই নেই। তাই জয় যিশু, হালেলুইয়া। তো অবশ্যই আমরা আজকে যে বিষয়টা বুঝতে পারতেছি যে আমাদেরকে বলা হচ্ছে যে শয়তান দিয়াবল তোমাদের কি কি ক্ষতি করবে আমাদের এই লাইফে, আমাদের জীবনে, আমাদের চলাফেরার সময়। তো আমরা কি কি সমস্যার ভিতরে পড়তে পারি। তো আমাদেরকে ভয় দিচ্ছে, দেখো ইউক্রেন, রাশিয়া, বিভিন্ন জায়গায় যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিন, গাজা, এগুলোতে যুদ্ধ হচ্ছে, ইসরায়েল যুদ্ধ হচ্ছে। তোমরা কি করো? তোমরা কলাম ভয় থাকো, তোমরা কলাম ভয়ে থাকো। তা আমাদেরকে কলাম প্রভুর বাক্য থেকে দূরে নেওয়ার জন্য শয়তান কি করবে? আমাদেরকে ভয় পাওয়াবে। এখন আমরা কি কখনো এরকম ভয় পাবো? এরকম ভয় কখনো পাওয়া যাবে না। এই জন্য আমাদের কি করা লাগবে? আমাদের একটা বিষয় সবসময়ের জন্য মাথায় রাখা লাগবে। কি মাথায়? সে আমাদের ভয় দেবে যে তোমরা দুর্ভিক্ষের ভিতরে পড়বা, তোমরা খাবারের অভাবের ভিতরে পড়বা। তো এরকম চিন্তা চেতনা আমাদের ভিতরে থাকবে না। প্রভু ঈশ্বর এই দায়িত্বগুলো আমাদের নিচে, আমাদের কাজ খালি করণীয় তার বাক্য প্রচার করা, তার রাজ্য প্রতিষ্ঠিত করা, আর কিছুই না। তার রাজ্য যদি আমরা প্রতিষ্ঠিত না করি, তার বাক্য যদি আমরা প্রতিষ্ঠিত না করি, তাহলে করলাম আমরা সবথেকে বড় সমস্যার ভিতরে থাকবো। তো আমরা যদি দেখি যে আজকে আমাদেরকে দেখানো হচ্ছে যে আমরা যদি বিবাহ করি যে হ্যাঁ দেখো আমাকে তুমি বলনি, শয়তান দিয়াবল বলবে আমাকে বলনি, তুমি ঈশ্বরকে বলছো, সমস্যা নেই, কয়দিন তোমার বিয়ে টেকে আমি তা দেখবো। সে কলাম আমাদেরকে এভাবে ভয়ভীতি দেখাচ্ছে। তো অবশ্যই এই ভয়গুলো আমরা কখনো পাওয়া যাবে না। আমরা সবসময়ের জন্য জেগে থাকা লাগবে। যেহেতু আমাদের ঈশ্বর আমাদের বলতেছে তোমরা জেগে থাকো, না হলে সিংহের মতো এসে আমাদেরকে ধরে নিয়ে যাবে, সিংহের গর্জনের মতো। তো এই যে আমরা যে জেগে থাকবো, এবং আমাদেরকে আরও শয়তান ভয় দেখাচ্ছে কি, তার অস্ত্র দিয়ে ভয় দেখাচ্ছে। এই অস্ত্রেরও পাওয়ারফুল না, প্রভু ঈশ্বর হচ্ছে সব থেকে পাওয়ারফুল, আর কোনো কিছুই পাওয়ারফুল নয়। এটা আমাদের সবসময় মাথায় রাখা লাগবে।
তো আমরা এখন একটা বিষয়ের উপরে দেখব যে পিতর 5:8, পিতর পুস্তক 5:8, তোমরা প্রবুদ্ধ হও, অর্থাৎ প্রভুতে আমাদের বিজয় অর্জন করা লাগবে, প্রভুর প্রতি আমাদের ভালোবাসা থাকবে, ঈশ্বরের প্রতি আমাদের ভালোবাসা থাকবে। তো জয় যিশু, হালেলুয়া। তো জাগিয়া থাকো, কি বললো? জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জন করিয়া সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহা খুঁজে বেড়াচ্ছে। 5-এর 8 পদ, পিতর পুস্তক। তো সিংহ কি করতেছে? সিংহ হচ্ছে দিয়াবল, সে আমাদেরকে খুঁজে বেড়াচ্ছে। তো আমরা শয়তানের কখনো ভয় পাবো না। তো আমাদেরকে এখানে বলা হচ্ছে আমরা প্রভুতে বিশ্বাস করব, প্রভুতে আমাদের প্রভুর প্রতি ভয় থাকা লাগবে এবং প্রভু আমাদেরকে রক্ষা করবে। যিশু আমাদের কি করবে? রক্ষা করবে। ঈশ্বর আমাদের রক্ষা করবে, তার বাক্য আমাদের রক্ষা করবে। কারণ আমরা জানি তার বাক্যের প্রজ্ঞা কত, তার বাক্যে হীরের থেকেও উন্নত, মণিমুক্তার থেকেও উন্নত, স্বর্ণের থেকেও উন্নত। দাউদ কলাম ভয় পায়নি। দাউদ কি করেনি? দাউদ কলাম ভয় পায়নি। দাউদ সৈন্যবাহিনীর ভিতর থেকে সে নিজে একাই বলছে যে আমি একাই যুদ্ধ করব। সে কলাম ভয় পায়নি। এই জন্য দিয়াবলকে কখনো ভয় করা যাবে না, সে যত বড়ই যা কিছু আসুক না কেন। আজকে খ্রিস্ট ভাই বোনেরা, তো অবশ্যই ঈশ্বরের সন্তানেরা, তো এখানে বলা হচ্ছে যোহন পুস্তক 20-27 পদ, বিশ্বাসীরা হও, ভয়ে জীবনযাপন করা, বিশ্বাসী হও, অবিশ্বাসী হয়েও না। যোহন পুস্তক। তাহলে আমাদেরকে যোহন আমাদেরকে কি বলতেছে? যে আমরা বিশ্বাসী হব, অবিশ্বাসী যেন কখনো না হই। যত ভয় যত কিছু আসুক আমাদের সামনে বিপদ, তা আমরা কি করব? উপেক্ষা করে আমরা সামনের দিকে অগ্রসর হব এবং আমরা প্রভুর বাক্য আমাদের জীবনে গঠন করব। গীত সংহিতা 34-এর 4 পদ, আমি সদাপ্রভুর অন্বেষণ করিলাম। আমরা কি করিলাম? যে আমি সদাপ্রভুর অন্বেষণ করিলাম, তিনি আমাকে উত্তর দিলেন। তিনি কি করলেন? আমরা যদি সদাপ্রভুকে আমরা যদি চাই, আমরা যদি আমাদের ঈশ্বরকে জানতে চাই, ঈশ্বরকে যদি আমরা বলি, তাহলে ঈশ্বর আমাদেরকে কি জবাব দিচ্ছে, তার উত্তর সে আমাদেরকে কিভাবে দিচ্ছে, আমরা এটা একটু দেখব। ঈশ্বর আমাদেরকে বলতেছে যে তিনি আমাকে উত্তর দিলেন, আমি যা ভয় করতাম তা থেকে আমাকে উদ্ধার করলেন। অর্থাৎ আমরা যাতে ভয় করতাম, আমরা যে জিনিসগুলোতে ভয় করতাম, কেউ আমাকে অস্ত্র দেখাবে, কেউ আমাকে কি করবে, যে কেউ আমাকে দেখাবে যুদ্ধ হচ্ছে, তুমি খেতে পাবা না, তোমার চাকরি চলে যাবে, তোমার এই হবে, তোমার ব্যবসায় তুমি নষ্ট হয়ে যাবে, তোমার ব্যবসা বাণিজ্য সবই দুর্মূল্য, সবই উৎখাত হবে, তো তুমি যিশুর কাজটা ছেড়ে দাও, এই পথ থেকে তুমি সরে চলে আসো। কারণ এটা কেন হবে? কারণ যারা নতুন যিশুতে আসে তাদের জন্য একটা সমস্যা। তারা কলাম এই ওল্ড টেস্টামেন্ট Bible এটা কলাম তারা কলাম পড়তে পড়তে একসময় মনে হবে যে আপনি আর কাছে আর ভালো লাগছে না। এটা দিয়াবলের কাজ, এটা শয়তানের কাজ। এই জন্য শয়তানের কাজ কখনো আমরা এই কাজটা শোনা যাবে না, শয়তানের সাথে আমাদের কখনো থাকা যাবে না, আমাদের ঈশ্বরের সাথে থাকা লাগবে। হালেলুয়া। তো আমরা রোমিও পুস্তক 8:37 পদ, কিন্তু যিনি আমাদিগকে প্রেম করেছেন, যিনি আমাদিগকে প্রেম করেছেন, খ্রিস্ট সন্তানেরা, ঈশ্বর আমাদের সাথে কি করে? আমাদের সাথে প্রেম করেছেন, সে আমাদেরকে ভালোবেসেছেন। তো তাহার দ্বারা আমরা এই সকল বিজয় লাভ করব। আমাদের যতটুক নষ্ট হয়েছে, ধন ভাণ্ডার আমাদের যা কিছু বিফলে গেছে এর আগে, সেগুলো আমাদের কাছে আবার চলে আসবে। আবার কি হবে? সব কিছু আমরা আবার ফিরে পাবো। তো এই ফিরে পাওয়াটার বিষয়টা আর কি জানানো হচ্ছে, ফিরে পাওয়ার বিষয়টা আমাদেরকে জানানো হচ্ছে যে কিভাবে আমরা ফিরে পাবো। অর্থাৎ আমরা শয়তানকে কখনো কোনোভাবে ভয় পাওয়া চলবে না। তো আমরা বললাম এই সমস্ত আমরা সবসময় ঈশ্বরের বাক্য পড়ব এবং ঈশ্বরের বাক্য প্রচার করব। তাতে যত কিছুই হয়ে যাক, ঈশ্বর আমাদেরকে এই ওয়াদা করতেছে যে অবশ্যই আমরা যদি করি, আমরা যতটুকু হারাইছি আমরা তার থেকে দ্বিগুণ পাবো। আমরা কি পাবো? আমরা বললাম দ্বিগুণ পাবো। এই জন্য আমরা এই কাজটা করব। তো আমার এই আলোচনা এখান থেকে শেষ করছি এবং জয় যিশু, প্রেজ the Lord. তো আজকে আমরা আলোচনা এ পর্যন্ত আমরা পরিসমাপ্তি করছি এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। হালেলুয়া।